এটাকে যে আমি নিয়ে যে চলবো সেটা কথা উনি বলছে, আর আমার কর্ম আমি করছি, ঠিক আছে। আমি কি আর কি বলবো, ডিপেন্ড করে। আমি কিন্তু মানে সাইজ যদি ছোটো থাকে রাস্তায় বিক্রি করতে করতে আমি 5টাও দিয়ে দিই মাত্র 20 টাকা প্লেট, 20 টাকা প্লেট, খাও দাও আসো। আর আমার দোকানে 5 টাকার চা খাবে জান্নাত দেখে নয়, বাংলার বিখ্যাত চা এমনি এমনি হয়নি, মনটা বড় রাখতে হবে, তাহলেই তুমি জীবনে বড় হবে। চলো দেখা হচ্ছে।
একদম একদম, এটাই হলো স্মার্ট গ্রাজুয়েটের ফ্ল্যাগ, একদম। তো দাদা, যার সাথে মানে খুন কাটাকাটি সম্পর্ক ছিল তাকে বার্থডেতে ইনভাইট, তাকে নিয়ে বার্থডেতে এত কিছু, ব্যাপারটা কি?
হুম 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 না না, আমার সোনামার জন্মদিনে এমন কোনো মানুষ নেই আসেনি, ঠিক আছে। এমন প্রচুর মানুষ এসছে, বিনা নিমন্ত্রণ তো অনেক মানুষ এসছে, অনেক ব্লগারও এসছে, আমি নাম বলে বলতে পারি, কিন্তু তাকে অসম্মান করা হবে। আমি কাউকে, সবাই আমার কাছে ছোটো, তবে এটা আমার তো বাড়িতে বিবাহবার্ষিকী ছিল না আমার, এটা সোনামার মানে আর্ধেক, সে শত্রু হোক মিত্র হোক সবাই আমার কাছে আপন, আর সবাই সোনামার আশীর্বাদ আমি কামনা করি, তার জন্য সবাই আসবে। আর আমাদের সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের ওরকম ঝামেলা থাকতে পারে, কিন্তু রিয়েল লাইফ আর রিয়েল লাইফ বলে দুটো লাইফ হয়, ঠিক আছে, ঠিক আছে। এটা রিয়েল লাইফ আর রিয়েল লাইফ দুটো আলাদা, ঠিক আছে। সোশ্যাল মিডিয়াতে দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রীর মধ্যে ঝামেলা হয়, তা বলে কি শরীর খারাপ বলে কেউ দেখতে আসে না? নিশ্চয়ই দেখতে আসে, তারা বেশি বন্ধুত্ব থাকে।
তার মানে বুঝতে পারছো বন্ধুরা, ভেতরে ভেতরে কিন্তু সব আমরা ঠিক আছি, সোশ্যাল মিডিয়ায় যারা যারা আছি।
না না, ভিতরে ভিতরে আমি যেগুলো বলি অনুচিত কথা বলি না। দেখুন আজকে আমি সকালবেলা রোস্ট করেছি আমাদের ভাটবাজ কাকাকে নিয়ে, তা ভাটবাজ কাকার ভাট কথা নিয়েই আমি রোস্ট করেছি। তাই এত রোস্ট করেছি এবার আর নেওয়া যাচ্ছে না, কি করবো, মানে আমি আর সহ্য করতে পারি। কিছু কিছু মানুষ আছে না অন্যায় বেশি করে সহ্য করতে পারে না, সেরকম আমি অন্যায় এটা হালকা করে রোস্ট করে দিলাম।
তা আপনি তো ওনার পেজ তো লক্ষ্য নিশ্চয়ই করেন, তো উনি তো যেভাবে বলছেন যে আপনি নাকি ওনার জন্যই চলছেন, আপনার নাকি ডাউন হয়ে গেছিলেন একদম, সেই কারণে দামের চাটা রয়েছে।
হুম হুম একদম। দেখুন মানুষ তো অনেক কিছু, হ্যাঁ একদম 5 টাকার চা আছে, 3 টাকারও আমার কাছে লিকার চা পাওয়া যায়, 3 টাকারও আছে। আর আমার কাছে স্পেশাল চা 15 টাকায় পাওয়া যায়, এটা হচ্ছে মাটির খুঁড়িতে হয়, ঠিক আছে, ঘটে।
আচ্ছা
আর এটা 10 টাকা মাটির খুঁড়িতে হয়। আর এটা হচ্ছে 20 আছে, 30 আছে, 25 আছে। এই যে এখন যদি চারটে যদি দেখো, এখানে 6 টাকা থেকে 8 টাকাতে 5 টাকা থেকে চা শুরু হয়েছে, এতগুলো প্রাইস। আর এখানে মকটেল থেকে শুরু হয় সব কিছু। এখন বিকালের টাইমিং হচ্ছে বিকাল 4টের থেকে আমার দোকান খোলা থাকে, বিকাল 4টে থেকে রাত 11টা। আর কিছু মানে 20 তারিখের পর থেকে সকালবেলা আবার যেরকম কন্টিনিউ ছিল, স্টাফ সমস্যার জন্য সবাই তো অনেকে বলে যে আপনার মেয়ে না এটা, আপনার মেয়ের ক্যামেরাটা ঘুরান, আপনার মেয়ের দিকে, আপনারই ক্যামেরা ঘুরান, এটা মেয়ে, তো আপনার মেয়েকে কখনো চাল সাথে বিয়ে দেবেন?
আচ্ছা, হুম,
দেবেন না। তো করি না, তখন মানুষ বেঁকে বসে। আপনি নিশ্চয়ই কখনো চাবেন না গ্র্যাজুয়েট ছাড়া বাদ দিয়ে অন্য কোনো চালার সাথে কোনো বিয়ে দেবে, মেয়েকে আপনি ব্যারিস্টার ইঞ্জিনিয়ারই খুঁজবেন।
হ্যাঁ সেটাই
তো ওই জ্ঞানটা অনেকে দেয়, বাবা কোনো কাজ ছোটো না, কিন্তু এইখানে এসে দাঁড়িয়ে চা বিক্রি করা, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে চা মানুষকে 5 টাকা খাওয়ানো, দ্যাটস খুব টাফ জব। এখানে খুব টাফ জব। মানুষ চা আলা মানেই হেয় করে দেখে, মানুষের ন্যূনতম চিন্তাধারা আর ন্যারো মাইন্ডের জন্য আমাদের বাংলা এখনও পিছিয়ে রয়েছে, বাংলা কখনো উন্নতি আসে না এই কারণে। ন্যারো মাইন্ডটাকে তুলতে হবে। আমাদের কোনো কাজ করতে গেলে চাওয়ালার কাছে গাড়ি আছে, চাওয়ালার কাছে ফ্ল্যাট আছে, চাওয়ালার কাছে বাড়ি আছে, মানে চাওয়ালা মানে হচ্ছে ওর কাছে কিছু থাকবে না এই দুনিয়ায়। সে চাওয়ালা মানে ও একদম রাস্তায় ভিক্ষা করলে ও লুঙ্গি পরে ছেঁড়া জামা পরে আমি আসতাম, আমার পকেটে দুটো আইফোন না নিয়ে যদি আমি দুটো কিপ্যাড ফোন নিয়ে আসতাম তাহলে মানুষ খুব খুশি হতো, খুব আনন্দ পেত। আর বাঙালি এটাই কাকড়ার জাত, এটাই দেখতে চায় আপনার পাশের বাড়ি, আপনার পেজে ফেস ভ্যালু হবে। আমাকে কতজন মানুষ জিজ্ঞাসা করে যে আপনার পেজ ফলো করে কী করবো, আমার কী লাভ আছে? করবেন না আপনি, দেখতে কে বলেছে আপনাকে? মানুষ এই জন্য বাঙালি শেষ হয়ে গেল। কিন্তু দিল্লিতে চলে যান, নিচেতে চলে যান, এইসব কিছু নেই। আপনি আমাকে দেখে অনেক কিছু শিখতে পারেন, আমাকে দেখে আপনার চা বানানো শিখতে পারেন, আমাকে দেখে আমার বডি ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন, আমাকে দেখে কথা বলে স্পিকিং পাওয়ার শিখতে পারেন। আপনি চোখে চোখ রেখে কথা বলি, আপনি আমাকে শিখিয়ে দিয়েছেন কোনো কথা, আমি স্ক্রিপ্ট নিয়ে বসে কথা বলছি, ঠিক আছে? মার্কেটিং স্টুডেন্ট, ঠিক আছে, গ্র্যাজুয়েট চালা অনেক বড় বড় কোম্পানি চাকরি করে এসেছে। তো part of job, social media থাকতে গেলে অনেক রকম অনেক কিছু করতে হয়। মানুষ যদি আমি প্রতিদিন বলি নমস্কার আমি গ্র্যাজুয়েট চা খেতে আসবে, মানুষ একদিনই দেখবেন, আপনিও কালের দিন কালেতে দেখবেন না। আমি রোস্ট করি, আমি কাউকে ধুই, ধোয়ানোর স্পেশালিস্ট বলে মানুষ গ্র্যাজুয়েট চালাকে বেশি পছন্দ করে।
আবার এটাও আছে যে আমরা পড়াশোনা শিখছি, গ্র্যাজুয়েট হচ্ছে কি চাওয়ালা হওয়ার জন্য?
হুম হুম হ্যাঁ,
চাওয়ালা নাকি সমাজে মানে চাওয়ালা।
চা আলাদা দেশ চালাচ্ছে।
হ্যাঁ,
এক ডলি চালার সাথে এখন সিকিউরিটি ঘুরছে মিনিমাম 8টা 10টা। দুবাই পাড়ি দিয়েছে। আমি দুবাই যাচ্ছি, আমি মার্চ মাসে দুবাই যাচ্ছি।
দুবাইয়ে প্রমোশন আছে।
না, আমি প্রমোশন বলবো না, সেটা সময় দুবাইতে গিয়েই বলবো কি করতে এসছি আমি।
আচ্ছা,
একজন বলছে 7 স্টার দোকান উদ্বোধন করতে যাচ্ছে, শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে ওইসব কথা শোনা আর হচ্ছে বুকে পেসমেকার লাগানো দুটোই সমান। মানে ও বলে 7 স্টার করতে যাচ্ছে।
আমি সেটাই আলোচনা করতে করতে আসছিলাম।
তো মানে এগুলো মানুষ বেফালতু কথা, মানে মানুষ অ্যাকচুয়ালি ভাট বকতে বকতে এমন একটা লেভেলে চলে যায় নিজেই জানে না কি বলছে। অ্যাকচুয়ালি ওকে আমার মনে হয় যে দমদমে যাওয়ার পথে একটা পাগলা গারদ পড়ে, ওখানে গিয়ে ইমিডিয়েটলি চিকিৎসা করা উচিত। আর যদি পয়সা না থাকে, আমরা যতজন ভাইরাল ব্যক্তি আছে সবাই মিলে তাকে পয়সা কালেক্ট করে তাকে দেওয়া উচিত তার চিকিৎসার জন্য। তাড়াতাড়ি আমি মানে সে অসুস্থ মানুষ আছে।
প্রমোশন, তা আপনি প্রমোশনে কি টাকা নিয়ে, আপনি কি প্রমোশন ভিডিও করেন?
হ্যাঁ, অবভিয়াসলি আমি প্রমোশন ভিডিও করি, আর আমি পেড প্রমোশন করি, বিনা পয়সা করি না।
আচ্ছা,
ফ্রিতে কোনো কিছু দুনিয়ার মূল্য নেই। এই জলটা আপনাকে দেবো, এই জলটা আপনি কিন্তু মানুষকে খাইয়ে নিয়ে এসেছেন তো বিনা পয়সা গেলে বলুন জলটা বিনা পয়সা খান, কেউ খাবে না। কিন্তু জলটার দাম 10 টাকার জলটা আমি যদি বলে দিই না দাদা জলটার দাম 3 টাকা, দেখুন একসাথে আপনি এক ক্যারেটও সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাবে। যেহেতু মূল্য দিলাম তাই দাম হলো। যখন বিনা পয়সা হবে না তখন ভাববে কিছু মিশানো আছে।
কিছু মেশানো আছে একদম।
যে কোনো জিনিস মূল্য না হলে দাম হয় না। গ্র্যাজুয়েট চালা সবচেয়ে রেট হাই বেশি, প্রমোশনের জন্য সবচেয়ে বেশি গ্র্যাজুয়েট চালা রেট নেয়। এটা আমার হিসাব। আমার দোকানে আসবেন, আমার চায়ের দাম সবচেয়ে 5 টাকা, কিন্তু আমি আমার অনুষ্ঠান বাড়িতে একটা চায়ের দাম আমার 30 টাকা, 40 টাকা, 25 টাকা মিনিমাম কেনা পড়ে, ঠিক আছে। খেতে হলে এখানে কম পয়সা, এই জন্য খুলে রেখেছে আমার আউটলেট।
আর এবার লোকেশনটা বলে দিন।
কাঁচরাপাড়া স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম, সামনে লেডিস বকের অপোজিটে। আপনি আমার চা খেলেই বুঝতে পারবেন না, মালয়েশিয়ার চা আছে, আপনাকে খাওয়াবো, জান্নাত দেখে নেবেন।
ঠিক আছে, একটা মালয়েশিয়ার চা হোক, মালয়েশিয়ার ম্যাজিকটি বানাচ্ছে, আমরা সেটা তোমাদেরকে শেয়ার করব।
চা তারপর
কত দূর দূরান্ত থেকে চা খেতে আসে না, দাদাকে দেখতে আসে কিন্তু, তাই তো?
দেখুন, মানুষের বডি ল্যাঙ্গুয়েজ অনেক তো চা আলা আছে বাংলায়। আমার থেকে আমি তো প্রথম যখন ভাইরাল হয়েছি চাই বানাতে পারতাম না, আমি ওয়াইফের কাছে চা বানানো শিখেছি, ঠিক আছে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে মানুষ কোনো কাজ মানে ইম্পসিবল নয়। তো আমি যখন যে সময় চা বিক্রি করেছি, আপনারা দেখেছেন হয়তো আমি ফোর হুইলার নিয়ে এন্ট্রি নিতাম, রয়্যাল এনফিল্ড নিয়ে এন্ট্রি নিতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যার কাছে রয়্যাল এনফিল্ড ফোর হুইলার থাকবে কখনো সে চা বানানো সাথে। আমি মানসিকতা ডাউন ছিল বলেই আজকে ইতিহাসে, যে জীবনে ছোটো হয় সেই জীবনে ইতিহাসটাকে একটু মনে রাখবেন। যে জীবনে নিজেকে বড় বলে সে জীবনে ফোনপে পরোটা যে ডায়লগের জন্য কদিন আছে, কদিন পরে এমনি হারিয়ে যাবে। আপনি 12 বাটি টর্চ দিয়ে খুঁজে পাবেন না।
আচ্ছা দাদা, আমাদের কিন্তু ভাইরাল সবার মধ্যে।
দেখুন চাটা দেখুন, আপনার সামনে দেখুন চা দেখুন, এর মধ্যে কি বিট লবণ আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিট লবণ তো দেখুন, বিট লবণ কিন্তু নুন নেই, কিন্তু এটাই চা, কিন্তু মালয়েশিয়া থেকে আসে।
আচ্ছা,
চাটা রেডি হয়ে যাবে দেখুন, তিনটে বানানো। হ্যাঁ, এই চাটা খাবেন না আপনি সারাদিন ক্লান্তি ভাব দূরে হয়ে যাবে।
তাই?
52% ক্যালোরি আছে, হিউমিউনিটি বুস্টার আছে। এটা বাইরে ফ্লাইটে এটা আসে, এটা আমার অনলাইনে থেকে অর্ডার করা হয়।
আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এটা হচ্ছে প্রিমিয়াম কাপে, যেই কাপটা আপনার ইউজ হচ্ছে এটা ফ্লাইটে ইউজ হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা হচ্ছে 5 টাকা দিয়ে 10 টাকা দিয়ে, এই কাপে আপনার 25 টাকা। চাটা শুধু দেখুন, প্রিমিয়াম কাপ, এটা হাতে নিলে এই প্রিমিয়াম সেগমেন্টের জিনিস আছে, কাঁচরাপাড়া স্টেশনে হয় সেটাই অনেকে জানে না।
আচ্ছা।
আর 10 টাকায় মাটির ভাঁড়ে, এরকম মাটির ভাঁড়ে 10 টাকা খাবেন। দেখুন কাপটা দেখুন, 10 টাকার কাপ দেখুন, মাটির ভাঁড়। তো কোয়ালিটি মেনটেন করতে হয়। মানুষ এখনো সস্তায় পড়ে রয়েছে। মানুষ আমার দোকান দেখলে ঘাবড়িয়ে যায়, দেখা আছে এত বড় বড় 5 টাকার চা, জানি না গ্র্যাজুয়েট চাটাকে দেখে ভয় পায় কিনা, গ্রাজুয়েট চা রোস্টার।